আসসালামু আলাইকুম, welcome to another new blog video. আছি ঢাকা সিলেট হাইওয়েতে। রাস্তাটা সম্পূর্ণ আমার জন্য নতুন। তো রাস্তাটা সম্পূর্ণ নতুন হওয়াতে নতুন রাস্তায় বাইক রাইডিংয়ের তো কিছু আলাদা সতর্কতা সাবধানতা অবলম্বন করতে হয়। তো আপনি যখন কোনো এলাকায় ঘুরতে যাবেন কিংবা নতুন কোনো রাস্তায় বাইক রাইড করবেন, তখন আপনাকে আসলে কি কি সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওগুলো শেয়ার দিতে ভুলবেন না। ভিডিওগুলো শেয়ার দিয়ে নতুনদের মাঝে ছড়িয়ে দিবেন। এই নতুন কোনো রাস্তায় যখন বাইকটা রাইড করবেন, আপনাকে অবশ্যই আপনার কন্ট্রোলের মধ্যে রাইখা বাইকটা রাইড করতে হবে। কন্ট্রোলের মধ্যে রাইখা বলতে আপনি এমন অতিরিক্ত গতি নেবেন না যে গতি নিলে আপনি বাইকটা কন্ট্রোল করতে অসুবিধা হবে। কারণ আপনার অপরিচিত রাস্তা কিন্তু আপনি জানেন না যে রাস্তার কি অবস্থা, রাস্তার কোথায় ভাঙ্গা আছে, কোথায় ব্রিজ আছে, কোথায় স্পিড ব্রেকার আছে, কোথায় you turn আছে, কোথায় মোড় আছে। তো সব মিলে দিলে আপনি যদি নতুন কোনো রাস্তায় অতিরিক্ত গতি নিয়ে বাইকটা রাইড করেন, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের সম্পর্ক সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। এই জন্য নতুন কোনো রাস্তায় যখন আপনি বাইক নিয়ে আসবেন কিংবা নতুন কোনো রাস্তায় ট্যুরে যাবেন, আপনি অতিরিক্ত গতি নেবেন না বাইকের। দুই নম্বরে যদি আসি, আপনার মোড়গুলোতে আপনার নতুন কোনো রাস্তা, এটা হাইওয়ে হোক কিংবা গ্রামের রাস্তা হোক, দুই ক্ষেত্রেই মনে করেন মোড়গুলোতে আপনি গতি কমায় দেন। আপনি প্রফেশনালি যেভাবে বাইকটা রাইড করেন, মানে মোড়গুলোতেও আপনি গতি নিয়ে রাইড করেন, আপনি একজন অভিজ্ঞ রাইডার ধরে নিলাম। কিন্তু যদি সেটা নতুন রাস্তা হয়, গ্রামের রাস্তা, মফস্বলের রাস্তায় তো এটা আরও বেশি সাবধান হয়ে রাইড করবেন। যদি সেটা হাইওয়ে হয় সেক্ষেত্রেও আপনি বাইকের গতিটি কিছুটা কমায় দেন, কারণ আপনি মোড় ঘোরার পরে সামনে কি কি অপেক্ষা করতেছে আপনার জন্য আপনি কিন্তু জানেন না। মোড় ঘোরার পরে তো কোনো স্কুল থাকতে পারে, যে স্কুলের বাচ্চারা দৌড় দিতে পারে সামনে দিয়া, মোড় ঘোরার পরে কোনো ভাঙা থাকতে পারে। আর বাইক রাইডিংয়ের বাইরেও কিছু সাবধানতা অবলম্বন করবেন। নতুন কোনো রাস্তায়, নতুন জায়গায়, কোনো জায়গায় ঘুরতে গেলে যদি দেখেন যে অপরিচিত কোনো লোক আপনাকে থামতে বলতেছে, কোথাও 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 কোনো সিগন্যাল দিচ্ছে কিংবা কোনো গাড়ি আপনাকে ফলো করছে, আপনি ওইসব জায়গায় দাঁড়াবেন না, আপনি তাই না জনবহুল কোনো জায়গায় চলে যাবেন। কারণ বলা যায় না কার মনে কি আছে, মানুষ তো বিভিন্ন রকমের মানুষ আমাদের এই দেশে। তো এই জন্য অপরিচিত জায়গায় কেউ সিগন্যাল দিলে কিংবা কেউ কোনো হেল্পের কথা বললে যে আপনাকে একটু লিফট, আপনাকে একটু লিফট লেফট চাবে আপনার কাছে, যে একটু রাস্তা আগাই দেওয়ার জন্য বলবে, কিংবা অনেক বিভিন্ন ধরনের হেল্প চাইতে পারে। এই হেল্পগুলো আপনি নতুন রাস্তা, যেহেতু আপনি ওই জায়গায় নতুন, আপনি ওনাকে সরি বলেন, যদি দাঁড়ানো সরি বলেন যে না আমি আপনি এই জায়গায় নতুন, আপনি তাকে হেল্প করতে পারবেন না, আপনি নিজেই রাস্তাঘাট চিনেন না। অথবা যদি কোনো গাড়ি ফলো করে, আপনি তার থেকে তার কাছ থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে কোনো জনবহুল জায়গায় যে একটু দাঁড়ান, দেখেন আসলে ওই গাড়িটা আপনাকে ফলো করতেছে কিনা। রাতের বেলায় রাস্তার ধারে কোনো মোবাইল টোবাইল পড়ে থাকলে, কোনো আলো টালো জ্বললে কিংবা কেউ সিগন্যাল দিলে তো অবশ্যই আপনি রাতের বেলায় হাইওয়েতে কিংবা নতুন কোনো এলাকায় গেলে দাঁড়াবেন না, এটা আপনার জন্য ঠিক হবে না।
তো তিনটা টিপস দিলাম। তো ঠিক আছে, আশা করি টিপসগুলো আপনাদের কাজে লাগবে। See you next time with another new video. Take care with love. আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিতে ভুলবেন না, আর ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন আমার ভিডিওগুলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।